এই ক্লাসগুলো যদি আপনি করেন তাহলে আপনি অনায়াসে উচ্চারণ করতে পারবেন, রিডিং পড়তে পারবেন এবং হচ্ছে লিখতে পারবেন। তো এখন আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো তা হচ্ছে কে কিরকম উচ্চারণ করতে পারেন, কে কিরকম রিডিং পড়তে পারেন এটা দেখব। স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। ওকে, প্রথমে কে পড়তে চাচ্ছেন?
ভাই, আপনি অনুমতি দিলে আমি ট্রাই করতে চাচ্ছিলাম।
ওকে পারভেজ, প্রথমে আপনি পড়বেন। ওকে পড়েন।
Perché ti amo di notte son venuto da te così impetuoso. Sì. Eh, e tito, e titubante. Mm, E tu non me po- porta, por- eh, potrai più dimentica- dimenticare. Eh, L'anima tua son venuto a rubare. Ora lei è mia del tutto, mi appartiene, ah, ah, sorry, appartiene eh, nel male e nel bene. Dal mio impetuoso e ardito amare, nessun angelo ti, ah, sì, angelo ti por- potrà eh, salvare.
ওকে, আপনি দশের মধ্যে নয় পেয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে কে পড়বেন? আমি হচ্ছে জিজ্ঞেস করি ইয়াসিন খালাসি, মেবি ছোট ইয়াসিন। ওকে, আপনি পড়েন। ইয়াসিন খালাসি সাহস না করতে পারলে ইয়ে পড়বেন, শেউলি আপনি পড়বেন। ইয়াসিন পড়েন। ইয়াসিন
ভাই, ও আমার মতন একটু দুর্বল, বুঝছেন, ও চেষ্টা করবে পরে বলবে বলে।
পরে বলবে। আচ্ছা, তাহলে শেউলি বলেন। আমি তো হচ্ছে দুর্বল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করছি, কারণ যারা
ভাইয়া, আমারও সমস্যা হতে পারে, তাও ট্রাই করে দেখতে পারি।
আপনিও পরে পড়বেন। আচ্ছা, আপনি যদি পরে পড়েন তাহলে হচ্ছে রবিন আপনি পড়েন।
আমি একটু শুনি ভাইয়া, তারপর।
ওকে, ইনশাল্লাহ। আপনি যেহেতু বাংলাদেশ থেকে ক্লাস করছেন অবশ্যই আপনার একটু সমস্যা হবেই প্রথমে। যাই হোক, আপনি শুনেন। আর রবিন, আল্লাহ, পলাশ, পড়তে হবে সবাইকেই।
হয়তো পাঁচ মিনিট আগে, কেউ পাঁচ মিনিট পরে, পড়তে হবে সবাইকেই। পলাশ পড়েন।
ভাই প- পলাশ আমার সামনে চলে আসছে, বলতেছে, বলে রে, বাইরে বলেন যে আমি দুর্বল।
না, এটা কোন কথা না, ঠিক আছে পলাশ, আমি আপনাকে কল করছি, অতএব আপনার রেসপন্স আপনি করবেন, আরেকজনকে দিয়ে করানোর দরকার নেই।
যাও।
ওকে,
হ্যাঁ ভাই যাচ্ছে, ভাই যাচ্ছে বলতেছে।
এই ইয়াসিন ইসলাম আপনি পড়েন, পলাশ একটু পরে পড়েন। যারা পিছু টান দিচ্ছেন সমস্যা নাই, পরে পড়েন, কিন্তু পড়তে হবে আজকে সবাইকেই হচ্ছে ট্রাই করতে হবে।
আচ্ছা। E so molto bene che non ci sarai, non ci sarai ne- eh, nella strada, non nel eh, momor- mor- mormorio che eh, so- eh, es- esco- scorga di notte dai pali che la illuminano, neppure nel, ge- nel gesto di eh, se, se- sce- scegli- scegliere il menu o nel
শেলিরে না, এটা শেলি এরে হবে। ওকে,
oh, scegliere, scegliere il menu o nel sorriso eh, che alle, alle- alleggerisce, alleggerisce eh, il tutto compi- compili- completo delle com-
না কমপ্লেতো, এটা হবে প্লিতো না, কমপ্লে।
completo delle sotterranee eh, ranne, ranne nei lib- eh, libri pres- prestati e nel, nella a- arriva, arrive- arrivederci a domani.
ওকে, আপনি আট পেয়েছেন, আপনার আহ, উচ্চারণ ঠিক আছে, তো উচ্চারণগুলো একটু কঠিন ছিল যার কারণে একটু ঝামেলা পাচ্ছে, আপনি আট পেয়েছেন, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। তবে আপনাদেরকে আরো স্পিডে পড়তে হবে, বেশি বেশি করে পড়তে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এরপর কে পড়বেন বলেন? আহ আলিফ, নাদিম, যে কোনো একজন পড়েন।
জি স্যার, আমি পড়ি তাহলে।
আর আমি তো আউটোবুসের
ওকে নাদিম,
আমি পড়বো?
ভিতরে দশ।
আচ্ছা।
ওকে আলিফ পড়েন।
স্যার, আমি আউটোবুসের ভিতরে, দশ মিনিট পরে পড়ি আমি।
ওকে, দশ মিনিট পরে হলে নাদিম পড়েন।
Se devi amarmi per null'altro sia, se non che per amore.
per nulla altro, এটা কিন্তু এখানে একটা আ আসবে, per nulla altro।
Non null'altro sia, se non eh, che per amore. Mai non dire t'amo per il sorriso per lo sguardo,
Sguardo.
la guardo, sguardo, la gentilezza del parlare, il modo di pensare così conforme al mio, che mi rese sereno un giorno.
G,
Queste sono tutte cose che possono mutare amato in sé o per te. Un amore così sorto potrebbe poi morire.
ওকে, আপনি সাড়ে আট পেয়েছেন। এরপর কে পড়বেন? যারা ছয়ের নিচে পাবেন তারা ফেল করবেন। ওকে, মানে একশোর মধ্যে ষাট পেতে হবে, এটা হচ্ছে ইটালিয়ান রুলস। ওকে, আপনি দশের মধ্যে ছয় পেতে হবে। বাংলাদেশে হচ্ছে একশোর মধ্যে তেত্রিশ পেলেই হয়, কিন্তু ইটালিতে হচ্ছে একশোর মধ্যে ষাট পেতে হয়, অর্থাৎ দশের মধ্যে ছয় পেতে হয়। হ্যাঁ, সাড়ে পাঁচ পাইলেও হচ্ছে টেনে টুনে ফাঁস দিয়ে দেই, কিন্তু দশের মধ্যে ছয় পেতে হবে। এরপর ইয়ে পড়েন, হাসেম আপনি পড়েন। হাসেম। আচ্ছা, হাসেম তো রেসপন্স করছে না, তাহলে কে পড়বেন? যারা পড়েছেন তো পড়েছেন, একজন উত্তর দেন, সবাইকেই পড়তে হবে, কেউ আগে কেউ পড়ে। পড়েন, একজন পড়েন, কে পড়বেন বলেন?
ভাইয়া আমি বলি, দেখেন হয়নি।
ওকে রুবেন, ব্রাভিসিমো, এই তো সাহস করে চলে আসছেন, বলেন, পড়েন।
Non sia me sio si
মাই না, এম দেখেন, না পারলেই তো হচ্ছে আপনার উচ্চারণটা শিখবেন, আর সবাই যদি পারেন তাহলে তো আমাকে আর দেখাতে হচ্ছে না, ঠিক না?
sia mai ne
আর না পারলে হচ্ছে দেখাবো, এতে করে সবাই শিখবে। এই যে এম এ আ মা, আর এখানে হচ্ছে ই অক্ষরটা যুক্ত হবে, তাহলে মাই, যেরকম আ ই আ ই মাই।
mai sia mai
পরে
non sia mai si o ponga impedimenti ch'io ch'io ponga impendi
সি না, এটা হবে কি ইয় পঙ্গা না, এটা হবে দেখেন পন পরে হচ্ছে গা, পনগা।
ponga ponga impedimenti allu
না, ইমপেদি, এখানে পেন্দি মেন্তি দিতে এখানে এনে নাই, ইমপেদিমেন্তি।
impedimenti allu un unione di anime
না, উনি, এই যে দেখুন কত সহজ, ও পরে হচ্ছে এন ইনি, উনি পরে হচ্ছে অ, উনি অ এনে এনে, উনি অনে।
Eni unione di animi anime Fidele,
ফি না, এটা ইংরেজি উচ্চারণ করবেন না, ফে হবে।
fedele, fedele, fedele,
হ্যাঁ, ফে দে লি।
fedeli, amore non è amore si muta qui, qui quando
না, এই যে কু উ কু, এরপরে আ এন এ আন, তাহলে কু আন, এরপরে দি অ দ কুয়ান্দ।
quando scopare
না, সেটা হবে স্কপ রে।
Scopre.
দেখুন উচ্চারণটা কিভাবে আমি আপনাদেরকে আরো সহজ করে দিচ্ছি। আপনারা হচ্ছে সিলি ভাওয়েলটা ব্যবহার করবেন বা হচ্ছে বড় বড় শব্দকে ভাঙার চেষ্টা করবেন, ভেঙে ভেঙে উচ্চারণ করবেন বাংলা ভাষার মতো, যেরকম সরায়া ময়কার মা দয়কার দেয় উনত্রিশ তারপর আমাদের এভাবে। তাহলে এস এ সি অ এটা হয়ে গেছে স্ক, ওকে, যুক্ত বর্ণ যেটা এস এ সি অ স্ক, মানে বাংলা আমাকে বলতে দিবেন, হ্যাঁ বাংলাদেশে যেরকম স্কুলের উচ্চারণটা আসে এই উচ্চারণটা এরকমই আসবে, এস এ সি অ স্ক।
Scopare.
এরপরে এখানে পিটা এসে এটাতে ধরবে, কারণ কি পির পরে ভাওয়েল নাই, তাহলে স্কপ, এখানে চারটা চারটা অক্ষরে একটা উচ্চারণ হবে স্কপ, এরপরে হচ্ছে রে, স্কপ রে। এরপরে এই যে দেখুন এখানে উন, দাঁড়ান আমি আগে শেষ করি, আমি আগে শেষ করি, আপনি মিউটে যান।
Scopre.
এই যে মুতামেন্ত শব্দটা, হ্যাঁ এম এ উ মু, ওকে, এখানে এম এ হচ্ছে কনসোনান্তে, মনে রাখবেন ভাওয়াল নিজে নিজে উচ্চারণ করে, কনসোনান্ট নিজে নিজে উচ্চারণ করবে না, কনসোনান্টের সাথে ভাওয়াল যদি আসে তাহলে উচ্চারণ করবে কনসোনান্টের পরে। ওকে, তাহলে এম এ উ মু, এখানে মু মু উচ্চারণটা আসছে, মু প্রথম দুইটা অক্ষরে একটা উচ্চারণ আসছে মু, পরে তি আ তা, তাহলে মু তা, এরপরে এম এ মে, মু তা মে, এরপরে এখানে এন এ আসছে, এন এর পরে কি কোনো ভাওয়াল আছে? না, ভাওয়াল নাই, এন এর পরে কনসোনান্তে চলে আসছে, এই যে তি এটা হচ্ছে কনসোনান্তে, এই জন্য কি করবে এন এর উচ্চারণটা কি পূর্বের উচ্চারণের সাথে চলে যাবে, এম এ এন মেন, মু তা মেন, এরপরে তি অ ত, মুতা মেন ত। আমি যদি আরো একটা উচ্চারণ দেখি, এই যে দেখুন টি এ তে, এখানে এন এর পরে বুকালে নাই, এন এর পরে দি, দি হচ্ছে কনসোনান্তে, এই জন্য এন এর উচ্চারণটা আগের উচ্চারণের সাথে চলে যাবে, টি এ এন এ তেন, এরপরে দি এ দে, তেন দে। হ্যাঁ, এখানে দেখুন এই যে ইসবানির উচ্চারণটা এখানে যুক্তবর্ণ উচ্চারণ হবে, কেন কেন হবে? এখানে হচ্ছে এই যে কনসোনান্তে, কনসোনান্টের সাথে আরো একটা কনসোনান্তে আসছে, কনসোনান্টের সাথে যদি আরেকটা ভাওয়েল আসতো তাহলে উচ্চারণ হতো, কিন্তু এখানে যেহেতু কনসোনান্টের পরে আরো একটা কনসোনান্তে, সেক্ষেত্রে এখানে যুক্তবর্ণ হবে এস বি আ ইস বা, এখানে এই যে স্কুলের উচ্চারণ যেটা, হ্যাঁ এই উচ্চারণটার মতো আসবে ইস বা। ওকে, এরপরে এন এ ই নি, এরপরে এর এ রে svanire। এরপরে এখানে দেখুন কুয়ান্দো শব্দটা দেখুন, এই যে কু উ কু, এখানে এরকম উচ্চারণ হবে, কারণ কুর সাথে সবসময় উটা পাবেন, কুর সাথে সবসময় উ পাবেন। তাহলে কু, এরপরে হচ্ছে আ, কুয়া, এরপরে এখানে এন আছে, এন এর পরে আর ভাওয়েল নাই, তাহলে কি হবে কু আন, এরপরে দি অ দ কুয়ান্দ। এরপরে এখানে দেখুন আরো একটা উচ্চারণ দেখি, এই যে দেখুন সব রাস্তা উচ্চারণটা দেখুন, হ্যাঁ এই উচ্চারণটা কিরকম হবে তাহলে আপনারা বুঝে যাবেন সহজে যে কিভাবে উচ্চারণ করে। এস এ অ স, এরপরে এখানে বি আছে কিন্তু ভি আছে, ভির পরে কি, ভির পরে কোনো ভোকালে নাই, ভির পরে হচ্ছে একটা কনসোনান্তে, এর এটা একটা কনসোনান্তে না, তাহলে এখানে যেহেতু কনসোনান্তে আসছে ভোকালে নাই, তাহলে এই যে দুইটা দুইটা কনসোনান্তে যেহেতু একসাথে আসছে, এই তো এই কনসোনান্তের উচ্চারণ কি আগের উচ্চারণের সাথে চলে যাবে, তাহলে কি হবে সব। এরপরে এর আ রা, এরপরে হচ্ছে এস এ, এস এর পরে আবার ভোকালে নাই, তাহলে এস এর উচ্চারণ কি আগের উচ্চারণের সাথে যাবে, তাহলে এই যে সব, এরপরে এর আ এস রাস, এরপরে তি এ তা সব রাস্তা। এই যে দেখুন তেম্পেস্তা উচ্চারণটা দেখুন, তি এ এখানে একটা উচ্চারণ আসছে, কিন্তু এই যে এম এটা, এম এর পরে দেখুন ভোকালে নাই, এম এর পরে কনসোনান্তে, তাহলে যেখানে ভোকালে না আসবে সেখানে কিন্তু উচ্চারণ আগের উচ্চারণের সাথে চলে যাবে। তাহলে এম এর উচ্চারণটা কি হয়েছে আগের উচ্চারণের সাথে গেল কিভাবে, তি এ তে এম এ তেম, এরপরে পি এ পে, আবার এস অক্ষরের পরে আবার কনসোনান্তে নাই, তাহলে এস অক্ষরের উচ্চারণ কি করবে আগের উচ্চারণের সাথে যাবে, তাহলে এই যে পেস তেম পেস, এরপরে তি আ তা তেম পেস তা। এখানে আরো একটা উচ্চারণ যদি দেখি, আহ এই যে দেখুন আনিমে উচ্চারণটা আ, শুধু এটাতে একটা উচ্চারণ হয়েছে, এই যে আ, কারণ এটা একটা ভোকালে, ভোকালে নিজে নিজে উচ্চারণ তৈরি করে, আর কোনো উচ্চারণ লাগবে না। এখানে আ উচ্চারণ একটা আসছে, আ এন ই নি আ নি, এরপরে এম এ মে আনিমে। এরপরে এই যে দেখুন বড় উচ্চারণ কিভাবে আপনি লিখবেন দেখুন, আপনি যদি শব্দ এরকম পান যে ইম্পেদিমেন্তো, হ্যাঁ ইম্পেদিমেন্তি, তাহলে রস্বইয়ের জন্য কি ইম, বাংলাটা আপনি একটু মনে মনে নিয়ে আসেন। দেখুন এই যে আমি যদি বাংলাটা একটু লিখি, জাস্ট আ মিনিট, এখানে নিচ্ছি, এই যে দেখুন এই যে ইম্পেদিমেন্টিটা, তাহলে প্রথমে আমরা কোন অক্ষর পেলাম? প্রথমে আমরা পেয়েছি কি, সরি এটা ভুল করে কেটে গেছে, জাস্ট আ মিনিট, আমি হচ্ছে আবার ড্র করছি। হাই হাই, প্রথমে আমাদের রস্যই আছে, তাহলে রস্যের জন্য আমরা কোন অক্ষর নিব? এই যে দেখুন উপরে ইম্পেদিমেন্টটা আছে, রস্যের জন্য ই নাকি, এরপরে হচ্ছে ম ইম, তাহলে মর জন্য নিব এম এ, এরপরে হচ্ছে প একার পে, তাহলে প একার পে এর জন্য কি নিব? পি এ পে। ওকে, এরপরে হচ্ছে দরে শিকার দি, তাহলে দরে শিকার দির জন্য কি দি ই। ওকে, ইমপেদি। এরপরে হচ্ছে ম্যান তি, তাহলে ম্যানের জন্য কিভাবে নিব? এম এর জন্য হচ্ছে ম, আর একারের জন্য হচ্ছে এ, তাহলে মে, এরপরে এন এর জন্য হচ্ছে ন, মেন, এরপরে তর জন্য সরি তর জন্য হচ্ছে তি, এরপরে রস্বইকারের জন্য হচ্ছে ই, ইম্পেদিমেন্তি। এভাবেই কিন্তু বানানটা করতে হবে, তাহলে আপনি লিখতে পারবেন। ওকে, আচ্ছা, আশা করি আপনারা কিভাবে বানান করে করে পড়তে হয় বিষয়টা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আবার আপনি ট্রাই করেন, এরপরে কোনো ভুল হলে আমি তো আবার দেখাচ্ছি। ওকে, আবার ট্রাই করেন, আপনি এখান থেকে ট্রাই করেন। এই যে কোথায় কোথায় আসছিলেন? ওকে, এখান থেকে করেন। আমরে নন এ আমরে পড়েন।
Amore non è amore si muta.
সিনা সিনা, এই ইটালিয়ান উচ্চারণ এবং ইংরেজি উচ্চারণের মধ্যে একটু ঝামেলা বাঁধবে। হ্যাঁ, যারা ইংরেজি উচ্চারণ জানেন তাদের জন্য সমস্যা হবে, কিন্তু একবারে যারা লেখাপড়া করেন না তাদের জন্য সমস্যা হবে না। এই জন্য একটু খেয়াল করে পড়বেন। এটা হবে সে, এটা সি না, ইংরেজি উচ্চারণ করবেন না।
Se muta quando quando scopre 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 un mutamento.
ওকে, প্রয়োজনে টেনে পড়বেন, মো, এভাবে টেনে পড়বেন, মো তা মেন তো।
Mento.